সো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। তো এটা আমার প্রথম ভ্লগ, একটু নার্ভাস আর একটু এক্সাইটেডও। তো আজ আমি একটু নিজের কথা বলবো, যেমন আমি কে, আমি কোথায় থাকি আর কেন এই ইউটিউব চ্যানেল শুরু করা। তো আশা করি তোমরা আমার এই যাত্রায় পাশে থাকবে। তো চলো, আমি থাকি গাংনাপুরে, আমার নাম রাজু, আর আমার নতুন যাত্রা শুরু হলো এই ভ্লগের মাধ্যমে। তো আমার এই নতুন যাত্রায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার লাইফ, আমি কি করি আর আমার জীবনের ছোটোখাটো সুখের মুহূর্তগুলো। তো পাশে থেকো, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে।